গোয়াল আছে, রুই আছে, এখানে সব যমুনার মাছ ভাই, আমাদের যমুনা নদীর মাছ। হ্যাঁ, সব আমাদের যমুনা নদীর মাছ ভাই।
ওজন আছে, হ্যাঁ, 500 টাকা কেজি।
10 কেজি 500 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, কাতল দেখতে পাচ্ছি
কাতল যাবে, এটা হলো তোমার 400 টাকা কেজি।
400 টাকা কেজি। কাতল বিক্রি করছেন 400 টাকা কেজি। আচ্ছা,
সিলভার কাপ, এটার ওজন কত হবে? এটার প্রাইস কেমন হতে পারে? কাটিং চলছে এখানে, অনেকেই কিন্তু মাছ কিনে তাদের মাছগুলো আসলে ভালোভাবে কাটিং করে নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন যারা।
তো আমরা ইতিমধ্যে কিন্তু এখন এই মাছের যে বাজারটা আছে বাজারে কিন্তু অবস্থান করছি। তো আমরা প্রতিটা দোকানে গিয়ে শুনবো যে মাছের কোন কোন মাছের কেমন দাম পার কেজিতে। এবং মোটামুটি এখানে কিন্তু অনেক আইটেমের মাছ রয়েছে, যেমন ব্রিকেট আছে, রুই আছে এবং হচ্ছে কাতল মাছ আছে এবং আইড় মাছ আছে, যে অনেক ধরনের মাছ রয়েছে। এখানে আমরা জানবো যে সবচেয়ে কোন দোকানে কত সাইজের ওজনের মাছ রয়েছে, তো আমরা দেখবো, চলুন। তো এই পাশে যদি লক্ষ্য করি একটু, আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে ব্রিকেট মাছ দেখতে পাচ্ছি। মামা কত করে কেজি ব্রিকেটটা? ও 650 টাকা পার কেজি। মামা একটা ওজন আনুমানিক কত কেজি আছে এটার? 11 থেকে 15 কেজি। আচ্ছা, 11 থেকে 15 কেজি রয়েছে। তো নেক্সট আমরা দেখবো, মোটামুটি সব দোকানেই দেখানোর চেষ্টা করবো একটু। আর এখানে কিন্তু মাছ যে রাখার জন্য জায়গা করেছেন, মানে মাছ যেন তাজা থাকে এই জন্য কিন্তু জায়গা করে রেখেছেন এখানে। এখানে দেখতে পাচ্ছি ওই পাশে আমরা রুই মাছ দেখতে পাচ্ছি, ব্রিকেট, এখানে একটা বিশাল বড় একটা ব্রিকেট মাছও দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা নেক্সট একটা দোকানে গিয়ে দেখবো। ওকে, তো মামা কেমন আছেন?
ভালো বা, হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো আছেন না? তো মামা এটা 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 কি মাছ?
এটা বেলাট কাপ।
ব্লাড কাপ। মামা এটা কত কেজি আছে একটা?
হ্যাঁ, এটা বেলাট কাপ।
এটা
এটা ভাই প্রায় 500 টাকা, 10 কেজি ওজন আছে।
10 কেজি, 500 টাকা কেজি।
হ্যাঁ, 500 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, কাতল দেখতে পাচ্ছি
কাতল যাবে, এটা হলো তোমার 400 টাকা কেজি।
400 টাকা কেজি। কাতল বিক্রি করছেন 400 টাকা কেজি। আচ্ছা, আপনার নিজস্ব চাষ করেছেন না কেনা?
হ্যাঁ ভালো, এগুলো আমাকে এটা নিজস্ব, এগুলো।
আপনাদের নিজস্ব চাষ করা।
হ্যাঁ ভালো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা।
আসতেছে ভাই, ভাই এই যে বলেন দাদা, এখানে কিন্তু।